NB Educational news চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা সকলেই জানেন 2nd SLST-র ভেরিফিকেশনের লিস্ট বার হয়েছে। এই লিস্টে 9653 জন teacher ও 9488 জন ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, 9488 জন ফ্রেশার ক্যান্ডিডেট ডাক পেয়েছে এবং 9563 জন টিচাররা ডাক পেয়েছে, মানে ইন সার্ভিসরা ডাক পেয়েছে। এবার আসি বিভিন্ন বিষয়ে কতজন ডাক পেয়েছে। প্রথমে আসি বন্ধুরা, পলিটিক্যাল সায়েন্স বিষয়ে কতজন ডাক পেয়েছে, তার কারণ এই গ্রুপ থেকে বেশিরভাগ পলিটিক্যাল সায়েন্সেরই ভিডিও করা হয়। পলিটিক্যাল সায়েন্সে ইডব্লিউএসে 55 জন ফ্রেশার, জেনারেলে 153 জন ফ্রেশার, ওবিসি এতে 381 জন ফ্রেশার, ওবিসি বি 235 জন ফ্রেশার, পিএইচএইচআই 19 জন, পিএইচওএইচ 18 জন, পিএইচভিএইচ 13 জন, এসসিতে ডাক পেয়েছে 560 জন, এসটিতে ডাক পেয়েছে 137 জন। টোটাল 1571 জন candidate, fresher candidate political science বিষয়ে ডাক পেয়েছে। এবার আসি পলিটিক্যাল সায়েন্স বিষয়ে টিচার কতজন ডাক পেয়েছে। টিচাররা ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছে ইডব্লিউএস 3 জন, জেনারেল 117 জন, 82 জন ওবিসি এ, ওবিসি বি 66 জন, পিএইচএইচআই 1 জন, পিএইচওএইচ 5 জন, পিএইচভিএইচ 6 জন, এসসি 199 জন, এসটি ডাক পেয়েছে 148 জন, শুধু 48 জন। টোটাল 527 জন পলিটিক্যাল সায়েন্স বিষয়ে টিচাররা ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছে। এবার আসি বন্ধুরা, বাংলা বিষয়ে কতজন ডাক পেয়েছে। ইডব্লিউএস 5 জন, জেনারেল 110, ওবিসি এ 121 জন, ওবিসি বি 87 জন। টোটাল ডাক পেয়েছে বাংলা বিষয়ে 576 জন। বন্ধুরা, 576 জন বাংলা বিষয়ে ইন সার্ভিস টিচাররা ডাক পেয়েছেন। বাংলা বিষয়ে ফ্রেশার ক্যান্ডিডেটরা ডাক পেয়েছেন EWS 59, general 0, OBC A 4, OBC B 13, PHHI 1, PHOH 1, PHVH 1, SC 10 জন। টোটাল বাংলা বিষয়ে 89 জন ফ্রেশার ক্যান্ডিডেট ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে। তো বন্ধুরা, আমার অন স্ক্রিনে প্রথমে ফ্রেশার ক্যান্ডিডেটদের আর তারপরে টিচাররা কতজন ডাক পেয়েছে তার লিস্টটা দেওয়া আছে, তো এটা আপনারা নিজে নিজের সাবজেক্টটা দেখে নেবেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আর বললাম না। আপনারা দেখতে পাচ্ছেন ইডাব্লিউএসের টোটাল 54, জেনারেল টোটাল 2844, OBC A 1840, OBC B 1364, PHHI 66। Total এইভাবে টোটাল 9653 জন ক্যান্ডিডেট ডাক পেয়েছে, মানে 53 জন ক্যান্ডিডেট টিচাররা ডাক পেয়েছে, ইন সার্ভিস টিচাররা। আর এর আগে যে লিস্টটা ছিল ওখানে দেখবেন 9488 জন ফ্রেশ ক্যান্ডিডেট ডাক পেয়েছে। কোন সাবজেক্টে, মানে প্রতিটা সাবজেক্টে প্রতিটা বিষয়ে ক্যাটাগরি ওয়াইজ কতজন করে ডাক পেয়েছে সেটা আপনারা একটু পজ করে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।